একদিন কলেজের বান্ধবীরা সবাই মিলে ফুচকা খেতে যাবে বলে ঠিক করে, কিন্তু শিবানী এবং ময়না দুই বোন তাদের সঙ্গে ফুচকা খেতে যেতে চায় না, কারণ তাদের সব বান্ধবীরা বড়লোক। তাদের বড়লোক বান্ধবীরা সবসময় শপিং মল থেকে দামি দামি ফুচকা খেয়ে থাকে। আমরা তোদের সঙ্গে যাব না রে, কারণ তোরা যেখানে ফুচকা খেতে যাস সেখানে পঞ্চাশ টাকায় পাঁচটা ফুচকা দেয়, ওটা অনেক এক্সপেন্সিভ। এত বেশি দাম দিয়ে ফুচকা খাওয়া কখনোই সম্ভব নয়। আমাদের বাড়ির সামনের পল্টু কাকু দশ টাকায় কিন্তু আটখানা ফুচকা দেয়, সেখান থেকে ফুচকা খাওয়াই বেশি লাভ। দুই বোনের এরকম কথা শুনে তাদের বড়লোক বান্ধবীরা হাসাহাসি করতে শুরু করে, কিন্তু শিবানী এবং ময়না তাদের পাত্তা দেয় না। তাদের বান্ধবীরা শপিং মলে ফুচকা খেতে চলে গেলে দুই বোন মিলে তাদের পাড়ার ফুচকার দোকানে সস্তার ফুচকা খেতে চলে যায়। ইস, ওরা দুই বোন পাড়ার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সস্তায় ফুচকা খাবে, আমার একদম পোষায় না। যত সব আনহাইজেনিক। শপিং মলের লোকেরা কি সুন্দর হাতে গ্লাভস পরে, তারপর ফুচকার আলু মাখে, কি সুন্দর করে ফুচকার টক জল তৈরি করে, কিন্তু পাড়ার দোকানে এসব কিছুই হয় না, অসহ্যকর একেবারে। এভাবেই তারা শপিং মলে ফুচকা খেতে খেতে দুই বোনের নামে পরনিন্দা পরচর্চা করতে থাকে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। যেহেতু শিবানী এবং ময়না দুই বোনই ফুচকা খেতে খুব পছন্দ করে, তাই তারা প্রত্যেক দিনই সস্তায় ফুচকা খেয়ে থাকে। একদিন রিয়া তাদের দুই বোনকে নিজের জন্মদিনের পার্টিতে ইনভাইট করে। কিরে ময়না, রিয়া তো আমাদের পরিষ্কার করে বলে দিয়েছে ওর জন্মদিনে আমরা যাতে কোনো উপহার না নিয়ে যাই, কারণ ওর কাছে নাকি কোনো জিনিসপত্রের অভাব নেই। কিন্তু তাই বলে আমরা দুজন এরকম ফাঁকা হাতে চলে যাব, এটা কি ঠিক দেখায়? রিয়া না হয় ভদ্রতার খাতিরে কথাটা বলেছে, কিন্তু এখন আমরা যদি কোনো গিফট না নিয়ে ওর জন্মদিনে চলে যাই আর খাওয়া দাওয়া করে চলে আসি, এটা নিয়ে কিন্তু ও পরে আমাদের কথা শোনাবে আর আমাদের খুব লজ্জা লাগবে। এ কথা ভাবতে ভাবতে দুই বোনের মাথায় এক অভিনব বুদ্ধি আসে, কারণ তারা ভালো করেই জানে যে রিয়া ফুচকা খেতে খুব পছন্দ করে। তাই তখনই দুই বোন মিলে পল্টুর দোকানে চলে যায়। পল্টু সেখানে অনেকক্ষণ ধরে ফুচকার ঠেলাগাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে।
ভালো হয়েছে তোমরা দুজন আজকে এসেছো, কেননা আমি আজকে দশ টাকায় কুড়ি টাকা করে ফুচকা দিচ্ছি। আসলে সকালবেলা যখন ফুচকাগুলো তৈরি করছিলাম তখন কয়েকটা ফুচকা একটু ভেঙে ভেঙে গেছে, তাই ঠিক করেছি আজকে কম টাকায় বেশি বেশি করে সবাইকে ফুচকা খাওয়াবো। <laughs>
তাই নাকি? তাহলে তো খুব ভালো, তুমি আমাদেরকে পাঁচশো টাকার ফুচকা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকায় হাজারটার বেশি ফুচকা হয়ে যাবে, তার মানে অনেকগুলো ফুচকা। আজকে আমাদের এক বান্ধবীর জন্মদিন, আর ও ফুচকা খেতে খুব ভালোবাসে, তাই আমরা আজকে হাজারটা ফুচকা নিয়ে গিয়ে ওকে সারপ্রাইজ দেব। এই শুনে পল্টু তাদেরকে বেশি বেশি করে ফুচকা, টক জল এবং আলু মাখা দিয়ে দেয়। সেই ফুচকাগুলো নিয়ে দুই বান্ধবী রিয়ার জন্মদিনের অনুষ্ঠানে গিয়ে পৌঁছায়, কিন্তু সেখানে গিয়ে তারা জন্মদিনের আয়োজন দেখে একেবারে চমকে ওঠে। রিয়ার পরিবার অত্যন্ত বড়লোক, তাই রিয়া তার জন্মদিনে তার বড়লোক বান্ধবীদের নিমন্ত্রণ করে। সবাই রিয়ার জন্য দামি দামি উপহার নিয়ে আসে। এমন অবস্থাতে শিবানী এবং ময়না দুই বোন রিয়াকে ফুচকা দিতে খুব লজ্জা পায়।
রিয়া, তুই ফুচকা খেতে ভালোবাসিস বলে আমি আর ময়না তোর জন্য হাজারটা ফুচকা নিয়ে এসেছি। আসলে তুই তো আমাদের জন্মদিনে কোনো উপহার নিয়ে আসতে বারণ করেছিলিস, তাই আমরা আমাদের সাধ্যমতো ফুচকা নিয়ে এসেছি। কি, তোরা দুজনে পাগল নাকি? তোরা দুই বোন গরিব, খেতে পাস না, সবসময় সস্তায় ফুচকা খাস, সেই কারণে তোরা যাতে ভালো মন্দ খেতে পারিস তাই আমি আমার জন্মদিনে তোদেরকে ইনভাইট করেছিলাম। আর তোরা দুজনে মিলে আমার জন্য এই সস্তার ফুচকা উপহার নিয়ে এসেছিস, তোদের লজ্জা করে না বল? রিয়া এরকম ভাবে দুই বোনকে অপমান করলে তাদের খুবই খারাপ লাগে। এমনকি রিয়ার বাকি বান্ধবীরাও শিবানী এবং ময়নার উপর ভীষণই হাসাহাসি করে, তাই দুই বোন লজ্জায় মুখ তুলে তাকাতে পারে না। প্লিজ রিয়া, তুই এরকম ভাবে ইনসাল্ট করিস না। আমরা তো জন্মদিনে না হয় খাবো না, কিন্তু এই ফুচকাগুলো তুই নিয়ে নে, কারণ এতগুলো ফুচকা নিয়ে আমরা কি করব বল? তোর মনে হয় যে আমি এই ফুচকাগুলো অ্যাকসেপ্ট করব? যত সব আনহাইজেনিক। তোরা তো ভালো করেই জানিস আমি শপিং মল ছাড়া ফুচকা খাই না, আর তোরা সস্তার ফুচকা নিয়ে চলে এসেছিস। ভালো করে তাকিয়ে দেখ, আমার সব বান্ধবীরা আমাকে দামি দামি লিপস্টিক, ব্যাগ, ড্রেস আরো কত কিছু গিফট করেছে, আর সেখানে তোরা এই সস্তার ফুচকা। Oh my god, so cheap, disgusting. Riya, তুই কেন এরকম করে বলছিস? ওরা যখন এরকম জন্মদিনের পার্টিতে ভিখারিদের মতো ভাঙাচোরা ফুচকা নিয়েই এসেছে, তাহলে চল আমরা সবাই মিলে দুই বোনকে এরকম ফুচকা খাইয়ে দিই, তাহলে একটা ফান হয়ে যাবে। এই কথা শুনে রিয়ার খুবই ভালো লাগে। তাই তখনই রিয়া এবং তার বান্ধবীরা সবাই মিলে শিবানী এবং ময়নাকে সেই ফুচকাগুলো জোর করে খাওয়াতে শুরু করে। এভাবে রিয়া এবং তার বড়লোক বান্ধবীরা ভীষণ পরিমাণে মজা পায়। সেই সাথে তারা ফোনে সবটাই ভিডিও রেকর্ডিং করে। কিন্তু দুই বোন এত বেশি ফুচকা খেতে পারে না, তবুও তাদেরকে জোর করে আরো বেশি ফুচকা খাওয়ানো হয়, যার ফলে দুই বোন কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে যায়। বাড়িতে ফিরে দুই বোন ফোন খুলে দেখে রিয়া ফুচকা খাওয়ার ভিডিও ফেসবুকে আপলোড করেছে, আর সেখানে লেখা থাকে, জন্মদিনের অনুষ্ঠানে দুই গরিব বোনের সস্তার ফুচকা। দেখ বোন, আমাদের ভিডিওতে সবাই কেমন নেগেটিভ কমেন্ট করছে। ইস, কালকে থেকে কলেজ যাবো কি করে? সবাই আমাদের দেখে হাসাহাসি করবে। রিয়া মনে হচ্ছে ইচ্ছে করেই কাণ্ডটা ঘটিয়েছে। আমি এখন ভালো করেই বুঝতে পারছি ও কেন আমাদের জন্মদিনের অনুষ্ঠানে নিমন্ত্রণ করেছিল, যাতে ও আমাদের অপমান করতে পারে। দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু দুই বোন লজ্জায় কিছুতেই কলেজে যেতে চায় না। অন্যদিকে রিয়া তার বান্ধবীদের সঙ্গে সবসময় শিবানী এবং ময়নাকে নিয়ে গল্পগুজব করে। চল একদিন আমরা ওই দুই বোনের গরিব পাড়াতে যাই, দুজনকে আবার অপমান করে আসি, কারণ অনেকদিন হলো ওরা কিন্তু কলেজে আসছে না। আমরা গিয়ে দেখব ওরা আর সস্তার ফুচকা খাচ্ছে কিনা। তাহলে আবার একটা ভিডিও বানিয়ে ফেসবুকে ছেড়ে দেব, কারণ ওই ভিডিওটা বেশ ভাইরাল হয়েছে আর লোকে মজাও পাচ্ছে।
একদম ঠিক বলেছিস, এত ভালো সুযোগ কেউ হাতছাড়া করে নাকি? আসলে সেদিনকে ওরকম সস্তার ফুচকা খেয়ে এতটা অপমানিত হবে ওরা ভাবতেও পারেনি। আবার অপমান করার সময় চলে এসেছে, চল চল। এভাবে রিয়া তার বড়লোক বান্ধবীদের নিয়ে কলেজ ছুটির পর শিবানী এবং ময়নার পাড়ায় চলে যায়। তখন ঠিক সন্ধ্যা ছটা বাজে। এমন সময় সেখানে গিয়ে তারা একেবারে অবাক হয়ে যায়, কারণ তারা দেখে যে দুই বোন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সস্তায় ফুচকা বিক্রি করছে, যা দেখে তাদের আনন্দের কোনো ঠিক ঠিকানা থাকে না। তারা দেখে যে শিবানী এবং ময়নার ফুচকার দোকানে অনেক ছেলেমেয়েরা দাঁড়িয়ে সস্তায় বেশ মজা করে ফুচকা খাচ্ছে। এত ভিড়ের সামনে রিয়া আবার তাদেরকে অপমান করতে শুরু করে। ও, তার মানে এই ব্যাপার, বুঝলি পিঙ্কি? আসলে এরা দুই গরিব বোন মিলে এখন ফুচকার ব্যবসা শুরু করেছে। এদের তো পরিবার খুব গরিব, ঘর চালানোর মতো টাকা পয়সা নেই, তাই জন্য ফুচকা বিক্রি করতে হচ্ছে। ছি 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 ছি। এতই যখন গরিব তাহলে আমাদের কাছ থেকে টাকা ধার নিতে পারতো। এরকম রাস্তায় দাঁড়িয়ে কেউ ফুচকা বিক্রি করে নাকি? কি রে গরিব ভিখারি, তোরা ক টাকায় ফুচকা বিক্রি করছিস শুনি? আচ্ছা, আমরা যদি তোদের কাছ থেকে ফুচকা খাই তাহলে আমাদের ফ্রিতে ফুচকা খাওয়াবি তো, নাকি বড়লোক হওয়ার জন্য আমাদের কাছ থেকেও টাকা নিবি? অবশ্য আমাদের তোদের দুই বোনের দোকান থেকে ফুচকা খেতে বয়েই গেছে। এই কথা শুনে শিবানী এবং ময়না খুবই লজ্জিত বোধ করে। প্লিজ তোরা এখন আমাদেরকে জ্বালাস না। তোদের যদি মনে হয় তোরা ফুচকা খাবি তাহলে দাঁড়িয়ে ফুচকা খেতে পারিস, কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাস্টমারদের সামনে, কারণ আমাদের ফুচকা বিক্রি করে টাকা তুলতে হবে। শিবানী, তুই এখন ওদের সঙ্গে কথা বলিস না। কথা বলতে বলতে আলু মাখায় ঝাল লঙ্কা নুন বেশি হয়ে গেলে মুশকিল হবে, কারণ ওদের তো এখন একটাই উদ্দেশ্য, আমাদের ব্যবসা খারাপ করা আর আমাদেরকে অপমান করা। এমন কথা শুনে রিয়া এবং তার বান্ধবীরা আরো বেশি রেগে যায়। তাই তারা তখনই আবার ফোনে ভিডিও করতে শুরু করে। এই দেখো বন্ধুরা, আমরা সেদিন এই দুজনকেই জোর করে ফুচকা খাইয়েছিলাম, সেটা দেখে তোমরা আনন্দ পেয়েছো। এখন এরা দুই বোন টাকা রোজগার করার জন্য রাস্তায় নেমে পড়েছে। তাহলে ভাবো সেদিন কেমন নাটক করে কান্নাকাটি করলো, আর এখন নিজেরাই এরকম সস্তায় ফুচকা বিক্রি করে বড়লোক হতে চাইছে। প্লিজ তুই আমাদের ভিডিও করিস না, আমাদের ভালো লাগছে না। আর তুই এখন এখানে কেন এসেছিস? সেদিনের পর থেকে আমরা তো আর কলেজেও যাচ্ছি না, সুতরাং তোর আর তোর বান্ধবীদের তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়, তাহলে তোরা এরকম কেন করছিস? এই বলে ময়না এবং শিবানী তখনই রিয়ার হাত থেকে ফোনটা কেড়ে নেয়, যা দেখে রিয়া খুবই রেগে যায়। রিয়া কিছুতেই নিজের রাগ সামলাতে পারে না। তোদের এত বড় সাহস, তোরা আমার দামি ফোন কেড়ে নিলি? তোরা ফুচকা বিক্রি করবি আর আমি ভিডিও করলে দোষ? এবার তোদেরকে মজা দেখাবো, তোদের এরকম সস্তায় ফুচকা বিক্রি করা বার করে দেব। এই বলে রিয়া এবং পিঙ্কি দুজনে মিলে দুই বোনের ফুচকার গাড়ি একেবারে উল্টে ফেলে দেয়, যা দেখে কাস্টমাররা সেখানে আর দাঁড়িয়ে ফুচকা খেতে চায় না। এভাবেই রিয়া এবং পিঙ্কি দুই বোনের ফুচকার ব্যবসা নষ্ট করে দেয়। তাই দুই বোন ভীষণ পরিমাণে কান্নাকাটি করে।
তোরা এভাবে আমাদের ফুচকার গাড়ি ফেলে দিলি। আমরা দশ টাকায় দশটা ফুচকা বিক্রি করে আজকে অনেক টাকা তুলে ফেলেছিলাম, আর কিছুটা টাকা হলে খুব ভালো হতো। এখন তোরা দুজনে এসে সবকিছু নষ্ট করে দিলি। যা করেছি বেশ করেছি, আমার ফোনে হাত দেওয়ার সাহস তোরা কোথায় পেলি? রিয়া এবং পিঙ্কি তাদের সঙ্গে এরকম ভাবে অভদ্র ব্যবহার করলে শিবানী এবং ময়না চুপ করে থাকতে পারে না। চুপ কর প্লিজ রিয়া, তুই চুপ কর। এখানে দাঁড়িয়ে যে পল্টু কাকা ফুচকা বিক্রি করতো তার ক্যান্সার ধরা পড়েছে। কিছুদিন ধরে পল্টু কাকা ফুচকা বিক্রি করতে আসছিল না। তারপর একদিন যখন পল্টু কাকা ফুচকা বিক্রি করতে আসলো সেদিন। কি ব্যাপার পল্টু কাকা, এক সপ্তাহ পর ফুচকা নিয়ে আসলে যে, আর তোমাকে দেখে এরকম শুকনো শুকনো মনে হচ্ছে কেন? তোমার কি শরীর খারাপ নাকি?
আসলে আমার ক্যান্সার ধরা পড়েছে দিদিমণি, আমার থার্ড স্টেজ। সেই কারণে আজকে এখন টাকা জোগাড় করতে হবে, সেই জন্য মাথায় অনেক চিন্তা। আর এরকম ফুচকা বিক্রি করে টাকা জোগাড় করা তো সম্ভব না, আর সেই জন্যই আমি একটা অন্য কাজ খোঁজার চেষ্টা করছিলাম যাতে আমার চিকিৎসা ঠিক মতো চালাতে পারি।
এমন কথা শুনে শিবানী এবং ময়নার খুবই খারাপ লাগে। তাই তারা ঠিক করে দুই বোন মিলে পল্টু কাকাকে সাহায্য করবে। তাই পল্টু কাকা যখন অন্য কাজ খোঁজার চেষ্টা করে এবং নিজের চিকিৎসা নিয়ে ব্যস্ত থাকে, এমন অবস্থায় দুই বোন মিলে বাড়িতে সুন্দর করে ফুচকা তৈরি করে আর ফুচকার গাড়ি নিয়ে ফুচকা বিক্রি করতে আসে। দুই বোন মিলে অনেক সস্তায় সবাইকে ফুচকা খাওয়ায় আর তাদের ফুচকার স্বাদ খুবই ভালো হওয়ায় সবাই তাদের কাছে ফুচকা খেতে আসে। এভাবেই তারা বেশ কিছু টাকা জমিয়ে ফেলে আর ইতিমধ্যে সেই টাকা তারা পল্টু কাকাকে দিয়েও আসে। তোরা বড়লোক মেয়ে হতে পারিস, কিন্তু তোদের কোনো মানসিকতা নেই, তাই জন্য এভাবে ফুচকার গাড়িটা ফেলে ভেঙে দিলি। আর তোদের এরকম কাজের জন্য একজনের জীবনের ক্ষতিও হতে পারে, সেটা তোরা কখনো ভাবতেও পারবি না। এমন কথা শুনে রিয়া এবং তার বান্ধবীদের খুবই খারাপ লাগে। তারা বুঝতে পারে সত্যিই তারা অন্যায় করে ফেলেছে। এমন অবস্থায় তারা ঠিক করে তারা সবাই মিলে পল্টু কাকাকে সাহায্য করবে। আমাদের খুব ভুল হয়ে গেছে রে, তোরা পারলে আমাদেরকে ক্ষমা করে দিস। আর আমি এখনই ভিডিও করে সব বন্ধুদেরকে বলবো যাতে পল্টু কাকার চিকিৎসার জন্য সবাই টাকা পাঠায়, তাহলে পল্টু কাকার উপকার হবে। আর আমরাও এবার থেকে তোদেরকে এরকম ফুচকা বিক্রি করতে হেল্প করব। এই শুনে দুই বোন খুবই খুশি হয়। এভাবেই দেখতে দেখতে কয়েক মাস কেটে যায়। এরই মধ্যে দুই বোন সস্তায় ফুচকা বিক্রি করে বেশ কিছু টাকা জমিয়ে ফেলে। অন্যদিকে সোশ্যাল মিডিয়া থেকেও অনেক টাকা উঠে আসে। সেই টাকা দিয়ে পল্টু কাকার চিকিৎসা হয়। ধীরে ধীরে পল্টু কাকা সুস্থ হয়ে ওঠে। এরকম ঘটনার পর থেকে রিয়া এবং তার বান্ধবীরা কখনোই শিবানী ও ময়নাকে অপমান করে না, বরং তারা খুব ভালো বন্ধু হয়ে ওঠে। বিদেশি বউ সোফিয়া দেশীয় পঞ্চাশ কামরার শ্বশুরবাড়িতে এসে সবকিছু গুলিয়ে ফেলে। সে কখনোই নিজের কামরা চিনতে পারে না। সে ভুল করে কখনো নিজের ভাসুরের ঘরে কিংবা কখনো নিজের শ্বশুর শাশুড়ির ঘরে ঢুকে পড়ে।
Oh my goodness, what a joke! এটা আমার শ্বশুর বাড়ি নাকি কোনো হোস্টেল আমি বুঝতেই পারি না। কোনো বাড়িতে এরকম পঞ্চাশটা ঘর আছে বলে আমি কোথাও দেখিনি। আমাদের বিদেশে একটা ফ্ল্যাটে খুব বেশি হলে দুখানা ঘর থাকে, আর এখানে পঞ্চাশটা ঘর আছে। সোফিয়ার কথা শুনে তার শ্বশুর শাশুড়ি ঘর থেকে বেরিয়ে আসে। তারা কিছুতেই তাদের বিদেশি বৌমার মুখে নিজেদের পঞ্চাশ কামরার বাড়ির নামে বদনাম শুনতে রাজি হয় না। বিদেশের বাড়িঘর আবার কোনো বাড়িঘর হলো নাকি? তোমরা বিদেশিরা বড়দের সম্মান করতে জানো না, তাই বয়স হলে তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দাও। সেই জন্য তো তোমাদের বাড়িঘরগুলো সব ছোট ছোট হয়।
আমরা এই বাড়িতে যৌথ পরিবার হিসেবে থাকি আর সকলকে সম্মান করি, সেই কারণেই আমরা পঞ্চাশটা কামরার বাড়িতে থাকতে পারি। আর তোমাকে ওই বাড়িতে থাকা অভ্যাস করতে হবে।
এও ডিসগাস্টিং! পঞ্চাশটা ঘর একেবারে একরকম দেখতে, তাই আমি কিছুতেই আমার নিজের ঘর চিনতে পারি না। এই তো আজকে সকালবেলায়। সোফিয়া সকালবেলা ঘুম থেকে উঠে চা খাওয়ার জন্য বাইরে বেরিয়ে আসে। চা খাওয়া হয়ে গেলে সে কিছুতেই পঞ্চাশটা ঘরের মধ্যে তার নিজের ঘর খুঁজে পায় না। সবকটা ঘর একই রকমের দেখতে হওয়ায় সে ভীষণ পরিমাণে গুলিয়ে ফেলে। এর ফলে সে ভুল করে তার ননদ শ্রেয়সীর ঘরে ঢুকে পড়ে। শ্রেয়সী সেই মুহূর্তে তার জামা কাপড় পরিবর্তন করছিল। ঠিক তখনই সে তার বৌদিকে নিজের ঘরে ঢুকতে দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। এ কি বৌদি, তুমি এত সকালবেলা আমার ঘরে চলে এসেছো কেন? তুমি জানো না কারোর ঘরে ঢোকার আগে নক করে ঢুকতে হয়? আমাদের বাড়িতে এসব বিদেশি আদব কায়দা চলবে না। তোমাদের বিদেশে হয়তো লোকের ঘরে উইদাউট পারমিশনে ঢুকে যাওয়া যায়, কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেকটা কামরায় নক করে ঢুকতে হয়। আমার বইই গেছে তোমার ঘরে ঢোকার জন্য। আমি নিজের ঘর খুঁজে পাইনি, তাই জন্য ভুল করে তোমার ঘরে চলে এসেছি। আর তোমার বাবাকে কে বলেছিল এরকম পঞ্চাশটা কামরার শ্বশুর বাড়ি বানাতে? আমার বাবা এই পঞ্চাশটা কামরার বাড়ি বানায়নি বৌদি, এই বাড়িটা আমার জেঠু আর জেঠিমা বানিয়েছে, কিন্তু তারা মারা যাওয়ার পর আমরা এখন এই বাড়িতেই থাকি। আগে এই পঞ্চাশটা কামরায় পঞ্চাশটা পরিবার বাস করত, পাঁচ বছর আগে।
ভাই, আমি ভাবছি যে এই পঞ্চাশ কামরার যে বাড়ি বানিয়েছি, এইখানে আমি ভাবছি মানুষের সেবার কাজ করব। আমাদের গ্রামে এমনিতেই চিকিৎসা কেন্দ্রের অভাব আছে, তাই আমাদের বাড়ির বেশ কয়েকটা কামরা যদি দান করা যেত তাহলে খুব ভালো হতো।
তোর বাড়ি তুই জানিস কি করবি না করবি, কিন্তু আমাদের বাড়িতে রোগী থাকার ফলে যদি বাকি লোকদের শরীর অসুস্থ হয়ে যায় তখন কে দায়িত্ব নেবে ভেবে দেখেছিস? তাই যা করবি ভেবে কর।
রতনবাবু তার নিজের সিদ্ধান্ত মতো সেই পঞ্চাশ কামরা বাড়ির বেশ অনেকগুলো কামরা রোগী সেবার জন্য দান করে। তারপর থেকে সেই বাড়িতে বিভিন্ন ধরনের রোগী এসে আশ্রয় নেয়। এর ফলে স্বপনবাবু এবং তার পরিবারের ভীষণ অসুবিধা হতে শুরু করে।
কিছুদিন পর রতনবাবু মারা গেলে সেই পঞ্চাশ কামরার বাড়ি তার ভাইয়ের নামে হয়ে যায় এবং সে রোগী সেবা করা বন্ধ করে দেয়। যাক, বাঁচা গেছে। আমাদের বাড়ি একেবারে রোগের কারখানা হয়ে উঠেছিল। তোমার দাদা যা আদিক্ষেতা করতো, আর ভালো লাগে না। এবার শান্তিতে থাকতে পারবো।
কিন্তু বৌদির এই বিষয়টা খুব একটা পছন্দ হয়নি, কারণ উনি ভেবেছিলেন এত বড় বাড়ি ওনার নামে হয়ে যাবে। ভাগ্যিস দাদা আমার নামে বাড়িটা লিখে দিয়ে গেছিল, তা না হলে বৌদি আমাদের বাড়ি থেকে তো বের করে দিত।
এর কিছুদিন পরেই রতনবাবুর বউ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। এর ফলে স্বপনবাবু এবং তার স্ত্রী তাদের পরিবার নিয়ে সুখে শান্তিতে সেই পঞ্চাশ কামরার বাড়িতে থাকতে শুরু করে। দেখতে দেখতে প্রায় পাঁচ বছর কাটে। তাদের বড় ছেলে পলাশ বিদেশে পড়াশোনা করতে যায়। সেখানে পলাশের সাথে সোফিয়ার আলাপ হয়। দুজনের মধ্যে এক গভীর বন্ধুত্ব গড়ে উঠলে তারা বিয়ে করার জন্য সিদ্ধান্ত নেয়। কিছুদিন পর পলাশ এবং সোফিয়ার বিয়ে হয়ে যায়। বিয়ের পর সোফিয়া সে পঞ্চাশ কামরার শ্বশুর বাড়িতে এসে একেবারে উদ্ভ্রান্ত হয়ে ওঠে। বৌদি, তুমি বরং একটা কাজ করো, তোমার কামরার বাইরে তুমি একটা নেম প্লেট লাগিয়ে দাও, তাহলে দেখবে তোমার নিজের ঘর চিনতে কোনো অসুবিধা হবে না। এখন আমার ঘর থেকে যাও, আমাকে তৈরি হতে হবে। ইয়েস, এই বুদ্ধিটা তুমি খারাপ চাওনি। সোফিয়া সেই মুহূর্তে কোনো মতে নিজের ঘর খুঁজে সেখানে চলে যায়। সে পরের দিনই নিজের নাম দিয়ে একটা নেম প্লেট তৈরি করে। সেই নেম প্লেটটা তার ঘরের বাইরে সে ঝুলিয়ে দেয়। তার আর নিজের কামরা চিনতে কোনো অসুবিধা হয় না। কিন্তু একদিন সোফিয়ার দেওরের বউ ঘরের বাইরে ওরকম নেম প্লেট দেখে। সেও তার স্বামী অমলকে সেটা দেখায়। তারা দুজনেই অশিক্ষিত হওয়ায় কেউ সেই নেম প্লেটে সোফিয়ার নাম পড়তে পারে না। বাবা, আমাদের বিদেশি যা ঘরের বাইরে কি সুন্দর একটা কারুকার্য করা পাত লাগিয়েছে। এই অমল, এখন তো চারিদিকে কেউ নেই, তুমি যাও তো ওই পাতটা খুলে নিয়ে চলে এসো।
তুমি কি পাগল হয়ে গেছো? ওই বিদেশি বউ যদি বুঝতে পারে এমন ইংরেজিতে গালাগালি করবে যে কেউ আর টিকতেও পারবে না। আমি ওইসব কাজ করতে পারবো না, তুমি যাও গিয়ে চুরি করে নিয়ে এসো।
হ্যাঁ, আমি যাব, কারণ আমি একেবারে কোণের কামরাটাই থাকি, তাই ওই বিদেশি বুঝতে পারবে না যে আমি ওই দামি জিনিসটা চুরি করেছি। এই বলে টুসি তার বিদেশি জায়ের ঘরের বাইরে থেকে সেই নেমপ্লেটটা চুরি করে নেয় এবং সে নিজের ঘরের বাইরে সেই নেমপ্লেটটা লাগিয়ে দেয়। তার কিছুক্ষণ পরেই সোফিয়া তার ঘরে যেতে যাবে, তখনই সে আবার নিজের কামরা হারিয়ে ফেলে, কিন্তু কোনো ঘরের বাইরে সে নেমপ্লেট দেখতে পায় না। এভাবে সে প্রত্যেকটা ঘরের বাইরে দেওয়াল ভালো করে দেখতে শুরু করে। কিছুক্ষণ পর সে দেখে যে কোনার ঘরের বাইরে তার নেমপ্লেট লাগানো আছে। এই তো, এটাই আমার ঘর, কিন্তু ঘরটা এখানে কিভাবে চলে এলো কি জানি। এই বাড়িটা মনে হয় ভূত আছে। ওই লোকটা এখানে হসপিটাল তৈরি করেছিল, সেখান থেকেই মনে হয় এখানে গোস্ট এসেছে।
এই বলে সোফিয়া সেই কোণার ঘরে যেতে শুরু করে। সেই সময় ওই ঘরে তার দেওর এবং দেওরের বউ নিজেদের মধ্যে কাছাকাছি বসে গল্প করছিল। তাদের আর দরজার দিকে কোনো খেয়াল ছিল না। তুমি কাজে যাবে না? এখন আমি আর গল্প করতে পারবো না, আমার অনেক কাজ আছে। ওই বিদেশি বউ কিছুই রান্না জানে না, তাই সব রান্না এখন আমাকেই করতে হবে।
আরে কিচ্ছু হবে না, তোমার সাথে তো আমি সময় কাটাতেই পারি না, আর একটু বসো।
ঠিক সেই সময় সোফিয়া তাদের ঘরে চলে আসে। অমল ও টুসি তাকে দেখে খুব ভয় পেয়ে যায়। তারা খাট থেকে উঠে দাঁড়িয়ে পড়ে। সোফিয়া তাদেরকে দেখে লজ্জায় চোখ ঢাকা দেয়। ও মাই গড, তোমরা আমার ঘরে এসব কি করছো? নিজেদের ঘরে যাও, নিজেদের ঘরে যাও। এ কি অসভ্যতামি! আমাকে আর এই বাড়িতে যে কি কি দেখতে হবে তা জানি না। আমি আর পারছি না এসব দেখতে। এটা আমার ঘর, তুমি ভুল করে আমার ঘরে ঢুকে পড়েছো। তুমি বাইরে বেরিয়ে যাও। আমার ঘরে ঢুকে আবার আমার উপরে গলাবাজি করছো। বাইরের দেওয়ালে আমার নামের নেম প্লেট লাগানো আছে, আর তুমি বলছো তোমার ঘর। ও, আমি এখন বুঝতে পেরেছি, তুমি আমার ঘরের বাইরে থেকে আমার নেম প্লেটটা চুরি করেছো। কি সাংঘাতিক ব্যাপার! টুসি তার বিদেশি জায়ের কথা শুনে খুব লজ্জায় পড়ে। সে কিছুতেই তার চুরির কথা স্বীকার করতে চায় না। সোফিয়া তার ছোট জায়ের ঘরের বাইরে থেকে নিজের নেম প্লেটটা খুলে নেয় এবং আবার নিজের ঘরের বাইরে টাঙিয়ে দেয়। দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কাটে। একদিন হঠাৎ করেই বিদেশি বৌমার ননদের বিয়ে ঠিক হয়। এর ফলে বাড়ির সকলে ভীষণ পরিমাণে আনন্দে মেতে ওঠে। সোফিয়া কখনোই এরকম বাঙালি বিয়ে দেখেনি, তাই সে অনেক অনেক শপিং করবে বলে প্ল্যান করে। আর সে একদিন শপিং করার জন্য বেরিয়ে পড়ে। শপিং করব বলে বেরিয়ে তো পড়লাম, কিন্তু আমি তো গ্রামের বেশিরভাগ রাস্তাও চিনি না। আর সন্ধ্যা নেমে আসলে কোনটা জঙ্গল, কোনটা ভিলেজ, কোনটা রোড বুঝতেও পারবো না। যা হবে দেখা যাবে, আগে শপিংটা করি। এই বলে সোফিয়া একটি দোকান থেকে সুন্দর শাড়ি কিনে নেয়। সে ওই শাড়ির সঙ্গে মানানসই গহনা এবং জুতাও কেনে। এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসে। সেই মুহূর্তে সে শ্বশুরবাড়িতে ফিরতে যাবে এমন সময় সে স্বাভাবিকভাবেই রাস্তা হারিয়ে ফেলে এবং জঙ্গলের রাস্তায় ঢুকে পড়ে। কি হবে এবার? আমি তো সেই ভুল করে জঙ্গলের রাস্তায় ঢুকে পড়েছি। এখানে অ্যানিমালদের খাবার হওয়া থেকে আমাকে আর কেউ বাঁচাতে পারবে না। এই বলে সোফিয়া ভয়ে ভয়ে এগোতে শুরু করে, কিন্তু হঠাৎ করে সে এক বুড়ো বুড়ির কাশির আওয়াজ শুনতে পায়। এর ফলে সে আরো বেশি পরিমাণে ভীতিগ্রস্ত হয়ে পড়ে। সে ওই বুড়ো এবং বুড়ির দিকে এগিয়ে আসে।
মা, আমাদের দুই বুড়ো বুড়িকে একটু জল দেবে? আমরা সকাল থেকে ফল খেয়ে আছি, আমাদের গলা শুকিয়ে গেছে। এমনিতেই কয়েক বছর ধরেই জঙ্গলে বাস করতে করতে আমরা পাগল হয়ে উঠেছি।
হ্যাঁ নিশ্চয়ই, এই নিন। আর আপনারা এই জঙ্গলে কেন থাকেন? চলুন আমার সাথে আমাদের বাড়িতে চলুন, ওখানে অনেক ঘর আছে, আপনি আর আপনার স্ত্রী ওখানে থাকতে পারবেন।
আমার আর আমার স্ত্রীর স্মৃতিশক্তি লোপ পেয়েছে, আমরা ভুলে গেছি আমাদের বাড়ি কোথায়, তাই আর ফিরে যেতে পারি না।
সোফিয়া তাদের অবস্থা দেখে ভীষণ পরিমাণে কষ্ট পায়। সে কোনো মতে তাদের দুজনকে ধরে ধরে রাস্তা শনাক্ত করে জঙ্গলের বাইরে নিয়ে আসে। তাদেরকে নিয়ে নিজের পঞ্চাশ কামরা শ্বশুর বাড়িতে এসে পৌঁছায়। সে তাদেরকে সোফাতে বসিয়ে জল খেতে দেয়। কিছুক্ষণ পর স্বপনবাবু এবং রত্নাদেবী নিচে নেমে আসে। তারা সেই বুড়ো বুড়িকে দেখে ভয়ে আঁতকে ওঠে।
দাদা, বৌদি, এ তো তোমরা এখানে কি করছো? মানে কি করে সম্ভব? তোমরা এখনো বেঁচে আছো কিভাবে?
হ্যাঁ সেটাই তো, আমরা তো তোমাদের খাবারে পাগল হওয়ার ওষুধ মিশিয়ে তোমাদেরকে সেটা খাইয়ে রাতারাতি জঙ্গলে পশুদের মাঝখানে ছেড়ে এসেছিলাম, যাতে এই পঞ্চাশ কামরার বাড়িটা আমাদের হয়ে যায়। রত্নাদেবী ভুলবশত এই কথা সকলের সামনে বলে ফেলে। সকলে তার কথা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়। তার মানে ইনি আমাদের জেঠু, এই পঞ্চাশ কামরার বাড়ির মালিক। ভাগ্যিস আমি এনাদেরকে নিয়ে এসেছিলাম। ইস, ফাদার ইন ল আর আমার মাদার ইন ল, আপনারা এত সাংঘাতিক, আমি ভাবতেই পারিনি। রতনবাবু এবং তার স্ত্রী কিছুতেই তাদের মাথায় এত চাপ নিতে পারে না। তারা কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায়। রত্নাদেবী কাঁদতে কাঁদতে সব সত্যি কথা স্বীকার করে। পাঁচ বছর আগে। তোমার দাদা বৌদিকে আমি সহ্য করতে পারছি না। এই দেখো, এই ওষুধটা আমি কিনে নিয়ে এসেছি। এইটা খেলে মানুষের স্বাভাবিক বুদ্ধি লোপ পায়। রত্নাদেবী এবং তার স্বামী দুজন মিলে রতনবাবুকে খাবারের মধ্যে সেই ওষুধ মিশিয়ে খাওয়ায়। সে অজ্ঞান হয়ে গেলে তার হার্ট ব্লকেজ হয়। এর ফলে সকলে মনে করে সে মৃত্যুবরণ করেছে। আর সেই সুযোগেই রতনবাবু পোস্টমর্টমের কথা বলে আর ডাক্তারকে টাকা খাইয়ে রতনবাবুকে লোপাট করে জঙ্গলে ছেড়ে দিয়ে আসে। কিছুদিন পর তারা রতনবাবুর স্ত্রীর সঙ্গেও একই ঘটনা ঘটায় আর সেই পঞ্চাশ কামরার বাড়ির মালিক হয়ে ওঠে তারা। কিছুক্ষণ পর সেই বুড়ো বুড়ির জ্ঞান ফিরে আসে। তাদের ধীরে ধীরে সব কথা মনে পড়তে শুরু করে।
তুই আমার নিজের পেটের ভাই হয়ে কি করে এমন করতে পারলি? তোর লজ্জা করলো না? তুই জানিস আমি আর আমার বউ কিভাবে এই পাঁচ বছর জঙ্গলে কাটিয়েছি? তুই আমায় বললে এমনিতেই তোকে ওই বাড়িটা আমি লিখে দিতাম।
স্বপনবাবু এবং তার স্ত্রী কাঁদতে কাঁদতে সকলের কাছে ক্ষমা চায়। তাদের সংসারে আবার সুখ শান্তি ফিরে আসে। জেঠু, আপনি যাই বলুন না কেন, এই পঞ্চাশ কামরার যে বাড়ি আপনি বানিয়েছেন তার জন্য আপনাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে। আর এই বাড়িতে এতগুলো ঘর, আমি তো সবসময় সবকিছু গুলিয়ে ফেলি। সোফিয়ার কথা শুনে সকলে হেসে ওঠে। এভাবেই সোফিয়া তার পঞ্চাশ কামরার শ্বশুর বাড়িতে সকলের সঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।